ভাই, এই গরুটার দাম কত রাখছেন?
জোড়া ভাইয়া
জোড়া? এই জোড়ার দাম কত রাখছেন?
510,
5,10,000। কত বলতেছে?
400 বলতেছে,
4 লক্ষ বলতেছে। দুটার ওজন কতটুকু আসবে? 14 মণ। কত হইলে বিক্রি করবেন?
30 হলে ছাড়ে দেবো।
30। 5 লক্ষ 30, 4 লক্ষ 30, 4,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, 4 লক্ষ 30। ভিতরে যা।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 20 মে 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের কোরবানির উপযুক্ত মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম 150।
1.5 লক্ষ। মাংস কয় মণ হবে?
5 মন।
5 মণ। কত উঠছে দাম সর্বোচ্চ?
15।
15। 1,15,000 বলতেছে। টার্গেট কেমন করছেন?
35।
35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম, এটা কত দাম রাখছেন?
কি দাম, কি দাম, কি দাম? 260,
2,60,000। এটার ওজন কতটুকু হবে?
7 প্লাস
7 মণ প্লাস। কত উঠছে দাম?
200 আছে,
200 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
20 হলে ছাড়ে দেবো।
20। আজকে কত করে মন চাচ্ছেন?
30 28, 30 28।
28-30।
কেউ বললো 25 26, তখন মিথ্যা কথা,
কেউ বলতেছে 25-26, এগুলো সব মিথ্যা।
মিথ্যা।
অরিজিনালি চলতেছে কত?
অরিজিনাল 30।
অরিজিনাল 30। শুনছেন দর্শক, অরিজিনালি 30,000 টাকা মন করে বিক্রি চলতেছে আজকের খোঁচাবাড়ি হাটে। কত রাখছেন দাম দুটা? 3 লক্ষ। দুটার মাংস কয় মন হবে? 11 মন আইডিয়া করছেন। কত উঠছে দাম?
দাম তো 260 বলে,
260। টার্গেট কেমন করছেন?
65 70 দিয়ে দেবো।
2,65,000 থেকে 70। 2,65,000 থেকে 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু বিক্রি হয় না ভাই, গরু বিক্রি হয় না, বিক্রি গরু হচ্ছে না, গরু আমদানি বেশি,
গরু বিক্রি হচ্ছে না, আমদানি বেশি। ব্যাপারী কেমন?
ব্যাপারী কম, ব্যাপারী কম।
ব্যাপারী কম। শুনছেন দর্শক, আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের দেওয়ার আপ্রাণ চেষ্টা করি, তবে বাজারে কিন্তু প্রচুর পরিমাণের কাদা আপনারা দেখতেই পাচ্ছেন, আর আমাদেরও প্রতিবেদন করতে প্রচুর পরিমাণের কষ্ট। ভাই, দুটার দাম কত রাখছেন?
দাম চাইছি 420,
4,20,000। দুটার মাংস কয় মণ হবে?
14 মন আসবে ভাইয়া।
14 মণ। কত বলতেছে?
310, 20, 30,
320 থেকে 30 বলছে। টার্গেট কেমন করছেন?
350 টাকা।
3.5 লক্ষ। 3.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দাম কত রাখছেন?
দাম চাই 40,
2,40,000। দুটার মাংস কয় মণ হবে?
এটা 8.5 মন,
8.5 মণ। কত বলতেছে?
এটা বলতে 10 15
10 থেকে 15। আপনার টার্গেট কেমন?
30 হলে দিব।
2,30,000। 2,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
আসলে বললে আরে
মাংস কয় মণ হবে? জি ভাইয়া, 4 মণ। কত হইলে বিক্রি করবেন? 110। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? 2,30,000। দুটা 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 কত চাচ্ছেন?
3,40,000।
3,40,000। কত বলতেছে?
70 80।
2,70,000 থেকে 80। নিয়ত কেমন করছেন? 3 লক্ষ। 3 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম করে তারপর
3 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুটা মাংস কয় মণ হবে? 6.5 মণ। জি, 11 মণ। 3 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 90,000। মাংস কয় মণ হবে? জি, 3 মণ। কত বলতেছে? 70 72। টার্গেট কেমন? 75-এর? 75। একটু টান দেন দেখি। 75 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 120। মাংস কয় মণ হবে? 4 মণ 10 কেজি। কত উঠছে দাম?
5 7।
1,05,000 7। টার্গেট কেমন? 10-এর উপর। 1,10,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাম কত রাখছেন তিনটা? 5.5 লাখ। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, তিনটা মাংস কয় মণ হবে?
22 মণ। কত হইলে বিক্রি করবেন? 4.5 লক্ষ নিচে দেওয়া যাবে না। শুনছেন, 4.5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 150।
1.5 লক্ষ। মাংস কয় মণ হবে? 2.5 3 মণ। কত বলতেছে?
110 12
110-12। টার্গেট কেমন করছেন?
20।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম রাখছেন কত?
দাম লাগছে 280,
2,80,000। দুইটার মাংস কয় মণ হবে?
11 মন,
11 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
20,
20। আপনার টার্গেট কেমন?
35।
35। 2,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচুর পরিমাণের কাদা বাজারে। কত রাখবেন দাম? রাখছেন কত? দাম রাখছেন কত? 3,20,000 চাওয়া দাম। মাংস কয় মণ হবে দুটা?
12 মণ মাংস, 12 মণ।
12 মণ। কত উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 270 উঠছে,
270। টার্গেট কেমন করছেন?
90-এর কাছাকাছি।
90-এর কাছাকাছি। 2,90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাদা কত দাম রাখছেন? 30। মাংস কতটুকু হবে? 4 মণ। কত বলতেছে? 10। টার্গেট কেমন? 25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? 1,70,000। মাংস কয় মণ হবে? 5 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 1,40,000। নিয়ত কেমন করছেন? 150। 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 1,60,000। মাংস কয় মণ হবে?
5.5 মণ।
5.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
20 30।
30। নিয়ত কেমন করছেন? 35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, উনি যে দামটি চাইলো এই গরুটি একবারে বিক্রির জন্যই কিন্তু এই গরুটির দাম চাইছে, তবে অতিরিক্ত কিন্তু দাম চাইনি। আমরাও কিছুটা বুঝতে পারি গরুর মালিকরা যখন গরুগুলির দরদাম চায়, কোন গরুটি কত হইলে বিক্রি হবে, কোন গরুটি কত দাম চাইতে পারে, সেটি কিন্তু আমাদের মেমোরির মধ্যেই থাকে। তবে আমরা কিন্তু প্রত্যেকটির দামের কথা কিন্তু আমরা কিন্তু কখনো বলি না, কারণ আমরা বাজারে প্রতিবেদন করতে আসি। যার ভালো লাগবে আমাদের প্রতিবেদন দেখবে, যার ভালো লাগবে না আমাদের প্রতিবেদন দেখবে না।
কত রাখছেন দাম?
দাম রাখেছি 75,
কত? 75।
175।
আপনার একটা না দুইটা? একটা। এটা 1,75,000 চাচ্ছেন। এটার মাংস কয় মণ হবে?
মাংস 7 মণ,
7 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
55 কয়।
1,55,000 বলছে। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট যে 70 ভাঙ্গি এক 500 1000 কম হলো।
মানে এক কথায় 70-এর মধ্যে।
হ্যাঁ।
1,70,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম ভাই 210।
2,10,000। মাংস কয় মণ হবে?
এটা মাংস হবে 6.5 মণ।
6.5 মণ। কত বলতেছে?
দাম বলতে যাবে 80,
2.80। টার্গেট কেমন করছেন?
90 95 হলে বেচে।
2,90,000 থেকে 95, এক কথা 3 লক্ষর মধ্যে। 3 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
ও ভাই, এইটারও একটা ছবি তুলি নাও তো ভাই রে। আমার।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।